পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আয়োজিত হলো বসে আঁকো প্রতিযোগিতা। গত 27শে জানুয়ারি থেকে গোটা রাজ্য জুড়ে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ। জলপাইগুড়ি জেলা পুলিশের নির্দেশে ধূপগুড়ি ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় বুধবার ধূপগুড়ি থানা চত্বরে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো বসে আঁকো প্রতিযোগিতা। দুটি বিভাগে মোট 70 জন এদিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মূলত সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক প্রচারের মূল বিষয় ছিল এই প্রতিযোগিতায়। এদিন ছাত্রছাত্রীরা বিভিন্ন ট্রাফিকের নিয়ম শৃঙ্খলা, অর্থাৎ কখন রাস্তা পেরোতে হবে, কখন কোথায় দাঁড়াতে হবে, বিভিন্ন বিষয়ে ছবি এঁকে সচেতনতার বার্তা তুলে ধরেন। এমনকি পুলিশের পক্ষ থেকেও ছাত্রছাত্রীদের সেফ ড্রাইভ সেভ লাইফের বিভিন্ন বিষয় বোঝানো হয়। পাশাপাশি পরিবারের কোনো সদস্য যখন বাড়ি থেকে বাইক নিয়ে বের হবে, যাতে হেলমেট মাথায় পরে বের হয়, সেই বিষয়ে তাদের সচেতন করা হয়। এক অভিভাবক বলেন, পুলিশের এই কর্মসূচিকে আমরা সাধুবাদ জানাই। ছাত্রছাত্রীদের এই বয়সে ট্রাফিকের বিভিন্ন আইন কানুন সম্বন্ধে ছবি এঁকে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, যখন তারা বড় হয়ে যানবাহন চালাবে তখন তাদের এই বিষয়ে অনেকটাই ধারণা থাকবে, এমনকি ভবিষ্যতেও কাজে লাগাবে।
আমার নাম বন্যা বসাক।
কোথায় আসছেন আজকে?
আজকে আমি থানায় আসছি, আমার মেয়ের আর্ট কম্পিটিশন হচ্ছে।
কি উপলক্ষে আজকের এই আর্ট কম্পিটিশন?
এটা তো আমার তো অ্যাকচুয়ালি এখন তো জানি না অত।
আচ্ছা, সেফ ড্রাইভ সেভ লাইফ।
হ্যাঁ।
আচ্ছা, কি ছবি আঁকছে বাচ্চারা?
আঁকছে।
ছবি আঁকছে। তো এই যে পুলিশের যে উদ্যোগ, অভিনব উদ্যোগ সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে, রাস্তাঘাটে বিনা হেলমেটে মানুষ বেশিরভাগ যাতায়াত করে, যার কারণে দুর্ঘটনা ঘটলেই মৃত্যু হয় বেশিরভাগ। এই বয়সে এই বাচ্চাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি বোঝানো হচ্ছে থানার তরফ থেকে, কীভাবে দেখছেন বিষয়টা?
সেটা আমি ভালো করে দেখছি।
দাদা, আপনার নাম?
আমার নাম তুষার মণ্ডল।
বলছি, কী উপলক্ষে আজকের এই ড্রয়িং কম্পিটিশন?
পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে ধূপগুড়ি ট্রাফিক গার্ড আজ বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছে, যার বিষয় safe drive save life.
কিসের বিষয়ে আর্ট চলছে?
সেফ ড্রাইভ সেভ লাইফ এই বিষয়ের উপরে ছবি আঁকা চলছে।
মোট কয়টা বিভাগের মধ্যে হচ্ছে প্রতিযোগিতা?
মোট দুটি বিভাগ হয়েছে, চতুর্থ শ্রেণী পর্যন্ত আর পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত।
তো মোট কতগুলো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এখানে প্রায় 70 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
বলছি,
কি বলবেন এই পথ নিরাপত্তা সপ্তাহ নিয়ে কি বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ। একদম ছাত্রাবস্থা থেকেই যাতে পথ নিরাপত্তা সম্পর্কে বাচ্চাদের মধ্যে একটা ধারণা জন্মায়, তারা যাতে এই বয়স থেকেই সাবধানতা অবলম্বন করে এবং নিজেদের ছবির মাধ্যমে নিজেরা এবং মানুষের মধ্যে ওরা একটা বার্তা পৌঁছে দিচ্ছে।
এরা যখন বড় হয়ে যানবাহন চালাবে তখন অনেকটা কাজে লাগবে এই।
সে তো বটে, এই উদ্যোগকে সেই জন্য মানে অত্যন্ত সাধুবাদ জানাতে হয়।
তো বলছিলাম, আজকে মোট কজনকে পুরস্কৃত করা হবে?
মোট দুটি বিভাগে 12 জনকে পুরস্কৃত করা হয়।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।